আজকে দাদা শখ হয়েছে, হুম, দাদা যে পরোটা করছে, ঠিক আছে, এই যে আটাটাকে মেখেছে, কি কি দিয়ে মেখেছে বলুন তো আটাটাকে? কি কি দিয়ে মেখেছিস বল এবার, তুই বল কি কি দিয়ে মেখেছিস বল এবার।
অনেক কিছু দিয়ে মেখেছি, দই, চিনি,
দই, চিনি, নুন আর কি তেল, রিফাইন তেল দিয়েছে।
ব্যাস, রিফাইন তেল।
মেখে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিল, কিন্তু পরোটাটা গোল গোল হচ্ছে না ঠিক মতো।
ও ঠিক আছে,
হ্যাঁ, বলছে ও ঠিক আছে। হ্যাঁ, পরোটাটা পরোটা করছে ছেলে। মনোর দাদা আজ পরোটা বানাচ্ছে, আজ পরোটা কষা কষা আলুর দম, আজ রাত্রিরের মেনু, আর রসগোল্লা আছে। ব্যাস, এই যে ছেলে আজকে পরোটা বানাচ্ছে, আজকে আমি করছি না। এই যে দেখতে পাচ্ছেন পরোটাটা গোল গোল হয়নি, কিন্তু এই খাবো, এই করছে, এটাই আমার আনন্দ। ও রান্না করতে এমনি খুব ভালোবাসে, তো করছে। আর এইদিকে মনোরানী দাদা রান্না করছে, আর এইদিকে মনোরানী এদিকে শুয়ে আছে। এই যে মনোরানী শুয়ে আছে, মনোরানী শুয়ে আছে। রান্নাটা থাকতে হবে তো, তাই না মনো? হ্যাঁ, এই যে করছে, একটু ঠিক করে একটু গোল গোল বেল বাবা, তাই নরম হয়ে যেত তাহলেই হবে, শক্ত না হলেই হবে। টেরা বেঁকা হোক তাতে কোনো ক্ষতি নেই। এই যে পরোটাটা এরকম অবস্থা, গোল ঠিক করতে পারিনি, কিন্তু মাখাটাই হচ্ছে মেন।
আমি বেলতে পারি না।
ভালো করে বেলতেও পারে না, এমনি বেলতে পারে না ও। বলছে আমি মা তোমাকে করতে হবে না, আজকে আমি করবো। এই যে পরোটা করছে। মনু, একটু গরম গরম পরোটা খাবে নাকি?
হুম।
হ্যাঁ, ও গুনু, ও মনু, একটু পরোটা খাবে নাকি মা? হ্যাঁ, কি গো, ও সোনা, কি বলছি, এই তো পরোটা খাবে নাকি? দাদা করছে পরোটা, পরোটা কত কিছু দিয়ে আবার তৈরি করেছে, মেখেছি আবার দই, নুন, চিনি, তেল দিয়ে মেখে সে কতক্ষণ ধরে রেখে দিয়েছিল, ম্যারিনেট করে রেখে দিয়েছিল, চাপা দিয়ে, কাপড় চাপা দিয়ে রেখে দিয়েছিল। ও মনো, মনে গো করছে, এটাই আমার আনন্দ। এই যে একটা করে করছে, এটাই আনন্দ। ভালো হলেই হলো, ব্যাস। এই যে করছে।
আমি চলে যাই, আমি একটু সিরিয়ালগুলো দেখি তাহলে, ঠিক আছে? তুমি করো। এমন চল সিরিয়াল দেখবি, চল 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 চল, আবার লেজ লেজ না আছে গেছেন, চল সিরিয়াল দেখবো, চল টিভি দেখবো, চল চল মনে চল, ওটো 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 মনে ওটো, এটা রান্নাঘরে গরম, ওটো ওটো ওটো, ও শোনা ওটো, এ বকবো আমি, লেজু না এলে হবে না, ওটো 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 ওটো, এখানে গরম মা, ওটো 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 সোনা, ওটো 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 ওটো, এসো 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 এসো, এখানে গরম। এ কি কথা শোনে, কে কার কথা শোনে, এসো দাদা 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 করুক, দাদা করুক, চলে এসো, তুমি চলে এসো, চলে এসো এসো। কি হলো দেখেছেন কি যদি কোনো কথা শোনে না, এসো। দেখেছেন তো, খালি খালি দেখুন খালি ও দাদা করে আছে, ও না আর আসবেই না, আমাকে পাত্তাই দেবে না। আমি রান্না করলে আমি আমার ও সারাক্ষণ এরমই শুয়ে থাকে, ঠিক আছে? আর আজ দাদা করছে, ও আর আসবে কিছুতেই আসবে না। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। তবু এখানে গেল না এখান থেকে, হ্যাঁ আমার ওখানে গেল না, ঠিক এরমভাবে শুয়ে রইলো, এরমভাবে কাত হয়ে শুচ্ছে, একবার এরম করে শুচ্ছে, এবার এখন এরমভাবে শুয়েছে। হ্যাঁ দাদা ঠিক করে যাচ্ছে পরোটা, ও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এই যে পরোটা শেষের দিকে। হুম দাদা ভালোই পরোটা করেছে, আমি একটা খেয়ে দেখলাম, খুব ভালো টেস্ট হয়েছে জানেন। আপনাদের তো খাওয়াতে পারছি না, কি বলবো বলুন, নিজেরই খারাপ লাগছে বলতে। খুব ভালো টেস্ট হয়েছে। অনেকক্ষণ ধরে ময়দা দিয়ে, এই সরি ওই কী বলে না, ময়দা টক দই অনেকক্ষণ ধরে মাখা ছিল তো, অনেকক্ষণ ধরে চিনি সব দিয়ে মাখা ছিল, খুব সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে খেতে, খুব খাস্তা হয়েছে, ভীষণ খাস্তা হয়েছে, কি সুন্দর ফুলেছে দেখুন, ট্যাড়া বেঁকা হয়েছে ঠিক কথা, তখন প্রতিটা একদম ট্যাড়া বেঁকা হয়েছে, যে কোনো এ হয়নি, শেপ হয়নি, কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম খাস্তা মজমজে একদম, খুব ভালো লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে খেতে। যাকগে ঠিক আছে, তুই শিখে গেছিস, আমার শান্তি, তাই না মনো? বলে এবার করে করে খাওয়াবি। হ্যাঁ দাদা তুই করবি, মাকে করে করে খাওয়াবি, মায়ের বয়স হচ্ছে, হ্যাঁ তাই না মা? ও শোনা মা, বলে তুই তো করলি, তুই তো, আমি তো পরোটাটা খেতে পাবো না, রুটি করলে না একটু খেতে পেতাম আমি, তাই না সোনা? ও মা, আহা গো, কত কষ্ট করে এখানে ওয়েট করছে মায়েরই, চিন্তা করা যায়? হুম কতক্ষণ ধরে এখানে বসে আছে, কতক্ষণ ধরে ও এই গরমে এতক্ষণ ধরে এখানে বসে আছে ও।
কি ভালোবাসে আমার মনো, আমার মনো সত্যি কত ভালো, আমার মা কত ভালো। আমার সোনা মা, সোনা মা, ও সোনা মা, দেখো দেখো আমার দেখি মুখটা দেখি, একটু মুখটা দেখি। ওলে বাবালে, ওলে বাবালে, আর চাঁদ মুখটা আমার লক্ষ্মী, লক্ষ্মী তো এটা আমার লক্ষ্মী মা, আমার সোনা মা এটা, আমার গুনু আমার এটা। দেখি মুখটা একবার দেখি, একবার দেখি।